আরে বাপরে, কি যে দুঃখের কথা কমু তোমারে। মনে আছে না, প্রথমে আটটা কোয়েল কিনছিলাম, ওইগুলার মধ্যে ছয়টা নিয়মিত ডিম দিত, রোজ রোজ ডিম পাইতাম। দেইখা আমার মনে হইল, আরে ভাই, এটা তো বালা ব্যবসা। ভাবলাম যে আটটায় যদি ছয়টা ডিম দেয়, তাইলে একশোটা কোয়েল কিনলে তো কমপক্ষে সত্তর পঁচাত্তরটা ডিম পামু প্রতিদিন। হিসাব কষলাম, টাকা গুনলাম, সব মিলায় দেখলাম লাভ হইব। তো যেই কথা সেই কাম, গেলাম বাজারে, কষ্টের টাকা দিয়া একশোটা কোয়েল কিনা আনলাম। ভাবলাম এইবার তো বালা ব্যবসা জমব। খাওন দাউনের পিছনেও কম খরচ করি নাই, বালা বালা দানা পানি খাবার সব দিলাম, আদর যত্ন করলাম ঠিকঠাক মতো। ভাবলাম কোয়েলগুলা খুশি থাকলে তো বেশি ডিম দিব। কিন্তু আফসোস, কপাল মন্দ থাকলে কি আর হয়, ডিম দেওয়ানের নামগন্ধ নাই। একটা দুইটা করা ডিম পাই মাঝে মাঝে, কিন্তু যেই রকম আশা করছিলাম সেই রকম একদমই না। পয়সা গেল জলে, সময় গেল বাতাসে। এখন বৈশা বৈশা কপাল চাপড়াই আর বাদি, কই গেল সেই সোনার দিনগুলা যখন আটটা কোয়েলেই কাম চলত। এখন একশোটা কোয়েলের খাওয়ান দাওয়ান জোগাইতে জোগাইতে হাঁপিয়া গেছি, আর ডিম পাইতাছি নাম মাত্র। একদম বড়লোক হমর স্বপ্ন দেখা ফাঁদে পড়লাম। কি যে কর্ম এখন আল্লাহ জানে।